এবার দেখো যাচ্ছে ঘি।
কি এটা একটু বলবে?
প্রথম পার্সেল রেডি হচ্ছে mutton biryani.
সাড়ে বারোটার পর। চিকেন।
ভবিষ্যতে সেটআপ নিয়ে আর কি ভাবছো?
ভবিষ্যতে ভাবছি ব্রাঞ্চ বাড়াবো, তবে
এবার ব্যানারটা দেখে নেওয়ার পর নিশ্চয়ই আলাদা করে আর আজকে কোনো ইন্ট্রো দেওয়ার প্রয়োজন নেই যে আজকের ভিডিও কোন টপিকের উপর হতে চলেছে। দোকানটা দেখে তো ফার্স্টে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি দোকানের টাইমিংটা ঠিকঠাক জানতাম না। এত গরমে পুড়তে পুড়তে এসছি দাদার হাতে স্পেশাল স্পেশাল বিরিয়ানি খাবো বলে, এসে দেখি টেবিল চেয়ার গুলো এরকম উল্টে ডিগবাজি খেয়ে আছে। তারপরে যাই হোক, গন্ধ যখন বিরিয়ানির পাওয়া যাচ্ছে রাস্তা থেকে, আমি বললাম তাহলে নিশ্চয়ই দোকান খোলাই আছে, নাহলে বিরিয়ানির গন্ধ এত মম করতো না। তো চটপট ভিতরে গেলাম, গিয়ে দেখি প্রসেসিং হচ্ছে। দোকান খোলার টাইমিং যেহেতু দেড়টা থেকে, দুপুর দেড়টা থেকে বিরিয়ানি অ্যাভেলেবেল থাকে, তো সেই জন্য এখন বন্ধ। দেড়টার মধ্যে কিন্তু মোটামুটি বিরিয়ানি বা আদার্স যা যা আইটেম গুলো থাকে সেগুলো রেডি হয়ে একদম দোকানে চলে আসবে। তো চলো আপাতত তোমাদেরকে দেখাই বিরিয়ানি প্রসেসিং। ও হ্যাঁ, আরো একটা কথা ভিডিওর প্রথমেই, এর আগেও কিন্তু মানে আজ থেকে প্রায় সাত মাস আগে আমি এসেছিলাম আমেরিকান দাদার হাতে বিরিয়ানি খেতে। সেই সময় একটা ভিডিও কিন্তু আমি আপলোড করেছিলাম। তো তখনের থেকে এখন কিন্তু জিনিসটা বা দাদার সেটআপটা অনেকটাই বড় হয়েছে, অনেকটা স্পেশাল হয়েছে। তাই জন্য কিন্তু আবারও আমি কভার করতে চলে এসেছি আমেরিকান দাদার স্পেশাল বিরিয়ানি। তো চলো চটপট প্রসেসিংটা দেখে নিই। আর হ্যাঁ, আমি আমার আগের যে ভিডিওর লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করে নিতে কিন্তু একদম ভুলো না।
হ্যাঁ, চোখ বন্ধ করিস কেন?
ওনার ক্যামেরাম্যান হয়ে গেছে। তো দেখো চলছে কিন্তু একদম বিরিয়ানি প্রসেসিং, একদম গরম গরম ভাত নামছে হাঁড়ির থেকে। আর একদম দাদা কিন্তু নিজে বসে সবটা একদম অবজারভেশন করছে, সব কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। তো কেন যে এত টেস্টি হয় সেটা বোঝাই যাচ্ছে, কারণ এক্সপার্টাইজ ওপিনিয়ন তো অবশ্যই আছে, তার সাথেও কিন্তু রয়েছে আন্তরিকতার ছোঁয়া। এই গরমের মধ্যেও কিন্তু শুধুমাত্র কর্মচারীদের উপর ডিপেন্ড করে সবটা ছেড়ে দেয়নি, নিজে নিজে এক দাঁড়িয়ে থেকে কিন্তু টোটালটা অবজার্ভ করছে। দাদা এগুলো কি মাটন কি সিদ্ধ করা? মাটনটা সিদ্ধ করা, এটা এগুলো বিরিয়ানিতে যাবে তাই তো? আর এটা এটা chicken chaap হচ্ছে, আর এই যে কড়াইতে হচ্ছে chicken chaap.
বাবাকে ধোয়া যা, দাঁড়ানো।
আচ্ছা, এই যে হচ্ছে বিরিয়ানির মশলা।
বিরিয়ানি মশলা,
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, আমি তো তোমাদেরকে বললামই যে আমি আজ থেকে প্রায় সাত মাস আগে এসেছিলাম দাদার এখানে বিরিয়ানি খেতে। তো যখন এসেছিলাম তখন দাদার এই বাড়িটা ছিল, এই বাড়িটা আমি দেখে গিয়েছিলাম। আর তোমাদের ভালোবাসায় কিন্তু দেখো দাদার এখন একটা পাকা দালান কোঠা উঠেছে। আর যেটা বলার জন্য আমি তোমাদেরকে এই জিনিসটা দেখালাম, এর আগের বার জানো তো মানে বাড়ির প্রত্যেকটা মানুষ এত আন্তরিক, এত ভালো। এর আগের বার আমি যখন এসেছিলাম আমার ছোট্ট ছানাটাকে আমি নিয়ে এসেছিলাম সঙ্গে করে। এবার তখন গরম ছিল, তখনও গরম ছিল। এবার কাকিমা আমাকে বলছিল, মানে দীপঙ্করদার মা, মানে আমাদের আমেরিকান দাদার মা, কাকিমা আমাকে বলেছিল গরমের মধ্যে একদম বাচ্চাটাকে নিয়ে তোমার ভিডিও বানাতে হবে না, ওকে আমি রাখছি। কাকিমা সারাক্ষণ ওকে এই ঘরে রেখে হাওয়া করে খুব যত্নের সাথে রেখেছিল। তো এটা দেখে আমার সেই ঘটনাটা মনে পড়ে গেল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই।
আচ্ছা, এই যে হচ্ছে বিরিয়ানির মশলা।
বিরিয়ানি মশলা।
হ্যাঁ, এই যে হচ্ছে দই, টক দই। এই হচ্ছে খোয়া ক্ষীর।
খোয়া কি
হুম, হ্যাঁ, চিকেন মাটন একসাথে দেবো।
প্রথম হাঁড়ি কিন্তু এখনো দম দেওয়া হচ্ছে। এটা প্রথম হাঁড়ি তো দাদা?
হ্যাঁ, প্রথমবারই।
প্রথম হাঁড়ি।
এই বেরেস্তা যাচ্ছে।
পেঁয়াজ বেরেস্তা। আর এখানে একটা হাঁড়ি বসানো, এখন চলে যাচ্ছে আলু বোখরা।
হ্যাঁ, এটা তো আলু। হ্যাঁ, দমের জন্য রেডি। হ্যাঁ, এর মধ্যে রাইস চলে যাচ্ছে। আর এক হাঁড়িতে আমাদের পনেরো কিলো রাইস যায়।
পনেরো।
হ্যাঁ,
আর প্রথম হাঁড়ি কিন্তু এরকম বসে গেল দমে।
এক একটা হাঁড়িতে কতক্ষণ মোটামুটি দম দিতে হয় তাও?
আধা ঘন্টা চল্লিশ মিনিট।
আধা ঘন্টা চল্লিশ মিনিটে রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ,
বলছি দাদা, মানে এক হাঁড়ি তো মানে ক প্লেট যায়? মানে
আমাদের এক হাঁড়িতে নব্বই প্লেট যায়।
ন প্লেট?
নব্বই।
নব্বই, নব্বই।
নব্বই প্লেট।
আর মিনিট পনেরো নব্বই প্লেটে দশ এগারো কেজি চাল লাগে, আমরা পনেরো কেজিতে এই কারণে ওরা আনলিমিটেড,
আনলিমিটেড রাইস বলে তাই।
আচ্ছা,
ওই জন্য আমাদের কেশর জল,
কেশর জল
হ্যাঁ,
বলে দে।
এটা কি যাচ্ছে?
আমাদের এটা আমাদের কেশরের জল ভেজার জন্য কালকে রাত্রে।
কালকে রাতে ভিজানো।
হ্যাঁ
দেখুন কোনো ফুড কালার কিন্তু ইউজ হয় না, একদম অরিজিনাল কেসার, পুরো স্যাফরনের যে কালারটা সেটাই কিন্তু।
না, একটা সব দেখা যাচ্ছে,
দাদা যে ক্যামেরায় বলে শুধু বলার জন্যই বলে না, কোনো রকম ফুড কালার ইউজ হয় না, শুধু অরিজিনাল যে কেসার যে স্যাফরন কালারটা দেখতেই পাচ্ছি। মানে দাদা কিন্তু শুধু বলার জন্য বলে না, যেটা সত্যি সেটাই।
এটা দুধ যাচ্ছে।
এক লিটার
এক লিটার দুধ এক হাঁড়িতে।
দুধ আর কেশর মিলে পুরো একাকার ব্যাপার। উপর দিয়ে
এবার যাচ্ছে বেরেস্তা,
আহা,
এটা দমের জন্য রেডি।
হাঁড়ি রেডি।
তোমরা কি এরকম ভাবে দমের মতো এই সে আটা ময়দা কোনো কিছু ইউজ করো না?
আমাদের এরকম করে দাও না না না, আর আমাদের এগুলো ইউজ করে নেবো না।
দেখতে দেখতে ঘড়ির কাঁটায় এখন প্রায় বারোটা কুড়ি। তো তার মধ্যে কিন্তু দোকানের সেট আপ মোটামুটি রেডি হয়ে গেছে। এদিকটা বৌদি সামলাচ্ছে, ওদিকে যেহেতু দাদা রয়েছেন, তো এদিকে বসে খাওয়ার জন্য কিন্তু সেট আপ মোটামুটি রেডি হয়ে গেছে। এবং তোমরা প্রত্যেকেই জানো এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচুর প্রচুর ভিডিও এসছে যে দাদার যে বসে খাওয়ার, কাস্টমার বসে খাওয়ার যে জায়গাটা, সেটা কিন্তু এখন যথেষ্ট স্পেসিয়াস হয়েছে। তো অনেকদিন পর দেখা হলো দাদার সাথে, প্রায় সাত মাস পর। প্রথমেই বলো কেমন আছো এই গরমে?
ভালো আছি, গরমের জন্য ভালো নেই, মানে অত্যাধিক গরম।
হ্যাঁ সেটাই, ওই জন্যই জিজ্ঞেস করলাম।
আর আমাদের এই কাজটা তো এই পুরো উনুনের সামনে।
একদম একদম, এমনিতেই মানুষ এই বিয়াল্লিশ ডিগ্রি গরমে পুড়ছে, তার মধ্যে তোমাদেরকে আরো ডাবল করে তেতে পুড়ে আর কি সবার জন্য এত ভালো আর কি প্রিপারেশন বানাতে হচ্ছে, তার জন্য তো অবশ্যই হ্যাটস অফ।
হ্যাঁ,
এবং তাছাড়াও হ্যাঁ অবশ্যই কাজের জন্য, পেটের জন্য সবারই কষ্ট।
না না, হ্যাটস অফ না, এটা আমার বিজনেস, এটাকে আমাকে করতে হবে। এই গরমের মধ্যে তুমি এটা বলতে পারো যে যারা এই বনগাঁ থেকে শিয়ালদা যাচ্ছে ওই সকালে ডেলি প্যাসেঞ্জার করতে, তাদেরও একটা কষ্ট আছে।
একদম একদম কষ্ট আছে দাদা, কিন্তু এটা গৃহবধূ থেকে বা যারাই বিশেষ করে রান্না বান্নার কাজে, তাদের আগুনের সামনে কাজ করাটা আমার মনে হয় একটু বেশি কষ্ট, রোদে আগুনে কাজ করাটা একটু বেশি কষ্ট।
তো এটা কাজ আর।
তো যাই হোক, যখন আমি এসেছিলাম প্রথমবার তোমার সেট আপটা এতটা বড় ছিল না, এত বড় সেট আপ হওয়ার পর প্রথমবার তোমার সাথে দেখা, তার জন্য অনেক কংগ্রাচুলেশনস। আরো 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 অনেক বড় সেট আপ হোক, অনেক ব্রাঞ্চেস হোক, আমরা যেন জায়গায় জায়গায় দেখতে পাই, মেন মেন জায়গায় American Dadar biryani.
তো ভবিষ্যতে সেট আপ নিয়ে আর কি ভাবছো?
ভবিষ্যতে ভাবছি ব্রাঞ্চ বাড়াবো, তবে
এবার যদি মোটামুটি তুমি লোক অ্যারেঞ্জ মানে ম্যান ম্যানেজমেন্ট হয়ে যায় তাহলে সেট আপ বাড়াবে।
দেখো খুললেই তো হবে না, আমি ইচ্ছা করলে এখন পাঁচটা দোকান খুলতে পারি, কিন্তু আমার সেই ক্যাপাসিটিও আমার আছে, কিন্তু ওই ম্যান পাওয়ারটা আমার কাছে নেই।
অবশ্যই ট্র্যাকল করতে হবে, নিশ্চয়ই চালাতে হবে তো। ম্যান পাওয়ার, ম্যান ম্যানেজমেন্ট একটা অনেক বড় একটা কোশ্চেন মার্ক হয়ে যায় যেহেতু।
হ্যাঁ ওইটাই, আর ওইটা মানে অনেকে না বোঝে না এটা, যে মেইন কিন্তু তোমার এই হেল্পিং হ্যান্ড।
হেল্পিং হ্যান্ড, এরাই রিয়েল হিরো।
আমি অনেক বড় বড় রেস্টুরেন্টকে দেখেছি নষ্ট হয়ে যেতে, তার মেইন রিজন হচ্ছে স্টাফ।
একদম একদম স্টাফ, একদম একদম। অ্যাকচুয়ালি কিন্তু রিয়েল হিরো কিন্তু ওনারাই, পিছনে ক্যামেরার পিছনে যারা থাকে তারাই কিন্তু রিয়েল হিরো।
এরা যারা পেছনে থেকে কাজ করে তারা। হ্যাঁ
তাদের সাপোর্ট ছাড়া কখনো কোনো বড় কিছু অ্যাচিভ করা সম্ভব নয়, এবং ফ্যামিলি তো থাকেই। তো দাদা মোটামুটি এখন কত হাঁড়ি রেগুলার রেডি হচ্ছে?
আমাদের হাড়ি তো বলতে পারো না, আমাদের পার ডে এখন একশো দশ একশো কুড়ি কিলো চাল যায়,
মোটামুটি হ্যাঁ চলছে মোটামুটি, আর অকেশনালি তো অবশ্যই বাড়ে। আর দাদা তোমার টাইমিংটা, এক্সাক্ট টাইমিংটা একটু যদি বলো।
অকেশনালি বেশি থাকে। টাইমটা দেড়টা থেকে ম্যাক্সিমাম সাড়ে আটটা আটটা।
সাড়ে আটটা আটটা। আর তোমার কন্ট্যাক্ট নাম্বার, যেটায় কন্ট্যাক্ট করে তোমার কাছে খাবার অর্ডার দেওয়া বা দোকান খোলা আছে কিনা?
Six two nine five nine seven triple five six এই নাম্বার।
ওকে, তাহলে সবাই কিন্তু মন দিয়ে শুনে নাও দাদার কন্ট্যাক্ট নাম্বারটা। আমি অবশ্যই স্ক্রিনেও মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আসার আগে অবশ্যই একবার কল করে আসবে, আর বন্ধ থাকে শুধু শনিবার, আর বাদ বাকি সব দিন কিন্তু খোলা।
শনিবার সব দিন
ওকে দাদা, thank you so much. Video হলো, দাদার সাথে আড্ডাও হলো, তাহলে চলো এবার চটপট খাওয়া দাওয়ার পর্বে ফেরা যাক, কারণ পেটের ভিতর কিন্তু ইঁদুর মামা দৌড়াদৌড়ি করছে। তো চটপট বিরিয়ানি খাবো, খেয়ে দিয়ে তোমাদেরকে একদম কিন্তু অনেস্ট রিভিউ শেয়ার করব যে আজকের বিরিয়ানি কেমন হয়েছে। চল,
দিই বিরিয়ানিতে যা যা উপাদান লাগে সব কিছু
বেশি দিয়েছে।
মোটামুটি যে আমাদের প্রিমিয়াম বিরিয়ানিটা পাওয়া যায়।
একদম সব কিছু।
এই হচ্ছে বেরেস্তা।
খাওয়া দাওয়ার পর্ব তো ভালোভাবেই মিটে গেছে, আর শেয়ার করে নিয়েছি তোমাদের সাথে আজকের অনেস্ট রিভিউ। আমি কিন্তু বেশ ভালো খেয়েছি, আর সব থেকে বড় যেটা আমার লেগেছে, মানে সব থেকে ভালো লেগেছে যেটা, এত গরমেও এই বিরিয়ানিটা খেলে আমার মনে হয় না কারো শরীর খারাপ করবে। অবশ্যই বিরিয়ানি তো রোজ খাওয়ার জিনিস নয়, তবে মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে, কারণ এত লাইট বিরিয়ানি, অত্যাধিক স্পাইসি নয়, সেই হিসেবে কিন্তু এই গরমের মধ্যে বিরিয়ানিটা খাওয়ার জন্য একদম পারফেক্ট, খুব সুন্দর টেস্ট। তোমাদের তো সবটাই বললাম। তো ক্যামেরাম্যান মানে আমার না না সরি, ক্যামেরাম্যান বললে আর ক্যামেরা করে দেবে না। কর্তামশাই এখানে খাননি, তার গরমের জন্য সে বলছে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে খাবো, তার জন্য কিন্তু নিয়ে নিয়েছি পার্সেল। অবশ্যই দুটো তারই নয়, বাড়িতে আরো লোকজন আছে। তো চলো পার্সেল নিয়ে এবার যাই বাড়ি।